সফলতা কাকে বলে জানো? সফলতা, সফলতা তো আমরা সবাই চাই, চাই না? না চাই?
অবশ্যই।
সাকসেস ইংরেজি বলে। সফলতা আমরা সবাই চাই। হ্যাঁ, সে পুরুষ নারী, যুবক বৃদ্ধ, ধনী গরিব, বাদশাহ ফকির, মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, সবাই সফলতা চায় এবং সফলতা পাওয়ার জন্য সবাই মেহনত করে। কিন্তু আসলে সফলতা কাকে বলে এটা আমাদের জানতে হবে, তাহলে অরিজিনাল মেহনত করা আমাদের জন্য সহজ হবে। আল্লাহ পাক সফলতা কাকে বলে জানিয়ে দিয়েছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে দোজখের আগুন থেকে বাঁচায়া বেহেশতে প্রবেশ করানো হলো সেই সফল। তাহলে আল্লাহর দৃষ্টিতে সফলতা কোনটা? আখিরাতের সফলতা। বহু টাকার মালিক হয়ে গেলাম, বড় ডিগ্রির মালিক হয়ে গেলাম, এততলা বিল্ডিং করে ফেললাম, প্রেসিডেন্ট মন্ত্রী হয়ে গেলাম, এগুলা কিন্তু আল্লাহর দৃষ্টিতে সফলতা নয়। সফলতার সঙ্গে আল্লাহ দিলেন কিসের সফলতা? জাহান্নাম থেকে বেঁচে বা জাহান্নাম থেকে বাঁচায়া যাকে জান্নাতে ঢুকানো হলো, প্রবেশ করা, সেই সফল। তাহলে সফলতা হচ্ছে কি? জান্নাত পাওয়ার সফলতা। আর দুনিয়ার এগুলো কি দিলে? এগুলো সফলতার নমুনা মাত্র। আচ্ছা, দুনিয়াতে যদি মেয়ে মানুষ না থাকতো তো জান্নাতে হুরালো বুঝতে পারতাম আচ্ছা, দুনিয়াতে যদি ভালো ভালো খাবার না থাকতো তাহলে জান্নাতের খাবার বুঝতে পারতাম?
না।
আচ্ছা, দুনিয়াতে যদি হ্যাঁ শোনো, হ্যাঁ, সাপ না থাকতো, সাপের বিষ না থাকতো, বুঝতে পারতাম?
নমুনা, না।
আবার সাপের দেখো, কবর সাপের কি থাকবে? হাত পা থাকবে, থাকবে না? টানি উঠাবে। দুনিয়াতে সাপের হাত পা নাই? গুই সাপ দেখো, গুই সাপের কিন্তু পা আছে না?
চারটে আছে।
হ্যাঁ, চারটে আছে। তাহলে এখানে কি বোঝা গেল? এগুলো আছে নমুনা, প্রকৃতপক্ষে এগুলো সফলতা নয়, এগুলো ব্যর্থতা নয়। আসল সফলতা কোথায়? জান্নাতে। আসলে ব্যর্থতা কোথায়? জাহান্নামে, ঠিক না? এমন সফলতা দিবে কোনটা? তুমি কি চাও? আর দুনিয়াতে কি মনে আশা পূরণ হবে কারো? হ্যাঁ, হবে কি হ্যাঁ, যেমন আমাদের একটা মনের আশা কি, শোনো, আমার বুড়া হতে চাই না, এই আশা পূরণ হবে?
না? মনে রাখা তো মনে রয়ে যাবে, মনে রয়ে যাবে। না, ভয় লাগবে, বয়স হলে হয়
বুড়া হওয়াই লাগবে। কিন্তু জান্নাতে মানুষ চিরদিন যুবক থাকবে, কোনোদিন বুড়া হবে না। আচ্ছা, মানুষ আসে কি আমার অসুখ বিসুখ না হোক, কেউ অসুখ চায়?
না,
কিন্তু দুনিয়াতে বাঁচতে থাকলে অসুখ হবেই।
হয়ে যায়।
জান্নাতের মধ্যে অসুখ বিসুখ আর হবে না। আচ্ছা, দুনিয়াতে আমরা মৃত্যু চাই না, মৃত্যু থেকে বাঁচার জন্য সবাই চেষ্টা করি, মাদ্রাজ সিঙ্গাপুর দৌড়াই, ভিটা মাটি বেচাও চিকিৎসা করি, কিন্তু তারপরে মরা লাগে। কিন্তু জান্নাতের মধ্যে, কিন্তু এই দুনিয়াতে আশা পূরণ হলো না। জান্নাতের মধ্যে মানুষ চিরদিনের জন্য বেঁচে থাকবে, কোনো দিন মৃত্যু হবে না। এটা প্রতিটা জিনিস, যেমন খাওয়া দাওয়া, ওই যে হোটেলে যখন যাওয়া যায়, ওর বাপরে বাপ, পুষ্টির মিষ্টি, মনে হয় সব খাই নাকি, মনের আশা এরকম। কিন্তু কয়েকটা খাওয়ার পরে আর ঢুকবে না নাকি? কয়েকটা মিষ্টি ঢুকাও, আর ঢুকবে না। কিন্তু জান্নাতের মধ্যে তুমি যত ইচ্ছা, যে পরিমাণ ইচ্ছা, যে আইটেম নিতে খেতে পারবা। শুধু তাই নয়, জান্নাতের মধ্যে আল্লাহ কী করবেন? তোর মনের আশা পূরণ করবেন, আর মুখে যেটা বলবা সেটা পূরণ করবেন। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। তোমার মনের আশা পূরণ করবেন, আবার মুখে বলবো ওটা পূরণ হবে। তাহলে কি মানুষের চাহিদা শেষ হলো না? তুমি কতটুকু চাইতে পারো? তো মনে যেটা আছে সেটাই তো, এর বেশি তো কিন্তু চাইবা না। মন যা চায় তার বেশি তোমার কী চিন্তা? সব পূরণ হয়ে গেল। এরপর আল্লাহ কী করবেন? নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ পাক মেহমানদারি করবেন। তা আল্লাহর মেহমানদারি, একজন কোটিওয়ালা বাড়িতে তুমি আমি গেছি নাকি, এমন খানা দিবে যে আমার বাপ দাদা 14 গোষ্ঠী দেখে নাই, খায় নাই, বা শুনেই নি আমরা। আমরা আশ্চর্য হই না, আর এরকম খানা আছে দুনিয়ায়? তারপরে কোটিয়াল দেখায়, দেখো তোমাকে আমি এমন খানা খাওয়াবো, ও 14 গোষ্ঠী খায় নাই, দেখেও নাই, শুনেও নাই। সাধারণ একজন কোটিয়াল যেরকম করতে পারে, আল্লাহ পারবে না? তো আল্লাহ পাক এমন মেহমানদারি করবেন, কোনো ব্রেন কোনোদিন কুলাবে না, এটা চিন্তা করে, ঠিক না? তাহলে সত্যিকার অর্থে মন আশা পূরণ হবে কোথায়? জান্নাতে। যে সত্যিকার সফল হবে কে? যে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে হয়ে গেল। এইটা ব্রেনে রাখতে হবে। আমরা সবাই দুনিয়ার সফলতা পাওয়ার খুব চেষ্টা করতেছি, তাই না? আখরাত ভুলে গেছি। যেভাবে কোটিয়াল হব, কীভাবে এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট হব, কীভাবে, হ্যাঁ, 10তলা 20তলা বিল্ডিং বানাবো, কীভাবে পাশে, শুনো, পাশের জমিগুলো আর সব কিনে ফেলবো কীভাবে, এই ধান্দা সবারই আছে। কিন্তু আখরাতে যে আমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, জান্নাতে এই ফিকির করতে হবে এর মধ্যে। এইটা হচ্ছে আসল ফিকির। কারণ দুনিয়া যতই সফলতা অর্জন করো না কেন, এসব কচুর পাতার পানি, তাই কি না? মৃত্যু আসার সাথে সাথে হাতছাড়া হবে। আর মৃত্যু কখন আসবে?
শেষ।
এক, হ্যাঁ, হায়রে মানুষ, রঙের মানুষ, দম ফুরাইলে কি? ঠুস।
দম শেষ হবে।
দম ফুরাইলে ঠুস। ওই ঠুস করতে করতে, ওই নিষেধ ঠুস করতে শেষ।
হ্যাঁ, এই
হ্যাঁ, এই জন্য কী করতে তোমাকে আখরাতে চিন্তা করতে হবে। এই জন্য যত কাজ থাকুক, আমি এই পাচ্ছি, অমুক পাচ্ছি, বড়লোক হচ্ছি, কোটিয়াল হচ্ছি, কিন্তু আমাকে চিন্তা করতে হবে যে আল্লাহর হুকুমটা কি।
জীবনের মধ্যে কিসের ব্রেক লাগাইতে হবে? আল্লাহর হুকুমের ব্রেক, নবীর সুন্নতের ব্রেক। খুব কামাই হচ্ছে, আর ভুলে গেলাম নামাজ রোজা সব, বেচা কেনা বেচা কেনা, অমুক দৌড়াদৌড়ি, হ্যাঁ না, এর মধ্যে কারণ আমাকে এখন ছাড়তে হবে, যতদিন করি। আর টাকা দুনিয়া কামাই করে একটা নেশা কিন্তু, হ্যাঁ, এই নেশা কিন্তু শেষ হয় না। মদের নেশা, এটা কিন্তু একসময় শেষ হয়ে যায়, তাই না? নারীর নেশাও শেষ হয়ে যায়, কিন্তু টাকা পয়সার নেশা, মান সম্মানের নেশা, বলে এমন এক নেশা, এই নেশা যে পড়বে সে তার ইমান আমল সব বিক্রি করে দেয়। পদের নেশার জন্য শিরক করে, কুফুরি করে, হ্যাঁ, মানুষ খুন করে, নেশায় পড়ে। কিন্তু ক্ষমতা কয়জন পায়? আর পাইলেও কয়দিন থাকে? হাতছাড়া হতেই হবে। এই জন্য বাবা শোনো, আল্লাহর হুকুমের দিকে আগাইতে হবে। নামাজ পাঁচ ওয়াক্ত পড়বা, এলেম শিখবা, কোরআন শিখবা, আর যে কাজে করো না কেন, এর মধ্যে চিন্তা রাখবা যে আমাকে আখেরাতে সফলকামী করতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে আমার আখেরাত নষ্ট হবে।